স্যামসন এইচ চৌধুরী দেশের শিল্প জগতের এক ক্ষণজন্মা পুরুষ। বিশ্বাস করতেন ব্যবসা শুধু মুনাফার জন্য নয়, বরং দেশ, সমাজ ও জাতির উন্নয়নে কাজ করার মাধ্যম। সততা, নৈতিকতা, মূল্যবোধ ও দেশপ্রেমের অনন্য দৃষ্টান্ত হিসেবে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। দেশের অন্যতম শিল্পগোষ্ঠী স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা প্রয়াত স্যামসন এইচ চৌধুরীর জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে তাকে নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে বক্তারা এসব কথা বলেন। গতকাল রাজধানীর ঢাকা ক্লাবে এক বিশেষ আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয় স্যামসন এইচ চৌধুরীর জন্মশতবার্ষিকী। অনুষ্ঠানটি আয়োজন করে Metropolitan Chamber of Commerce and Industry MCCI ও বণিক বার্তা। অনুষ্ঠানের সূচনা হয় কামরুল আহমেদ ও তার দলের মনোমুগ্ধকর যন্ত্রসঙ্গীত পরিবেশনার মাধ্যমে। পরে ডলি মণ্ডল ও তার দল পরিবেশন করে লালন গীতি। এমসিসিআই সাবেক সভাপতি নিহাত কবিরের সঞ্চালনায় শুরুতে স্যামসন এইচ চৌধুরীর কর্মজীবন, দর্শন ও উত্তরাধিকারের বহুমাত্রিক দিক তুলে ধরেন এমসিসিআই সভাপতি কামরান টি রহমান এবং বণিক বার্তার সম্পাদক ও প্রকাশক দেওয়ান হানিফ মাহমুদ। স্যামসন চৌধুরীর সঙ্গে ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তার সঙ্গে অনেক আড্ডা দিয়েছি, অনেক কিছু শেখার সুযোগ হয়েছে। আমি মনে করি আমরা যে Bangladesh গড়ার স্বপ্ন দেখি তা বাস্তবায়নে স্যামসন চৌধুরীর মতো আরও বেশি মানুষ আমাদের প্রয়োজন।
স্যামসন ভাইয়ের স্বীকৃতির হয়তো প্রয়োজন নেই, কিন্তু যে স্বীকৃতির মাধ্যমে আমরা লাভবান হব সেরকম একটা স্বীকৃতি বোধহয় সবার জন্য ভালো। স্যামসন ভাই যে একটা মানদণ্ড রেখে গেছেন, যে পৃষ্ঠপোষকতা ছাড়া মনে হয় ব্যবসা বাণিজ্য হয় না, এবং এর মাধ্যমেই বোধহয় আমাকে বড় হতে হবে।
অনুষ্ঠানের সূচনা বক্তব্যে এমসিসিআই সভাপতি কামরান টি রহমান বলেন, স্যামসন এইচ চৌধুরীর জীবন ছিল দৃষ্টান্তমূলক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি রয়্যাল ইন্ডিয়ান নেভিতে যোগ দেন। এ অভিজ্ঞতা তাকে শৃঙ্খলাপরায়ণ ও দৃঢ় ব্যক্তিত্বে পরিণত করে। আমরা শুধু একজন সফল উদ্যোক্তাকেই স্মরণ করছি না, স্মরণ করছি তার চিরন্তন মূল্যবোধকে। সততা, নৈতিকতা ও মূল্যবোধের পাশাপাশি তার দেশপ্রেমও ছিল অসাধারণ।
তিনি বিশ্বাস করতেন ব্যবসা শুধু মুনাফার জন্য নয়, বরং সমাজের কল্যাণে কাজ করার একটি মাধ্যম।
স্যামসন চৌধুরীর সততা ও নীতিনিষ্ঠার উদাহরণ তুলে ধরে এনবিআর এর সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মজিদ স্মৃতিচারণ করে বলেন, স্যামসন এইচ চৌধুরী ছিলেন নৈতিকতা ও সততার অসাধারণ উদাহরণ।
আমি এখনও অশ্রুসিক্ত হই। তিনি আমাদের পিতৃতুল্য এবং আমি আগেই বলেছি 28 বছরের বয়সের ব্যবধান, কিন্তু তিনি এনবিআরে আসতেন এবং আমার পিছনে যে খাস কামরা আছে সেখানে বসে বসে আমাকে ছোট ছোট করে প্রতিটা বিষয় বুঝাতেন, কিভাবে আমাদের এই শিল্প সব কিছু প্রাইভেট সেক্টর লেড ইন্ডাস্ট্রি ইকোনমিতে ডেভেলপ করার জন্যে।
অনুষ্ঠানে ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স Bangladesh এর সভাপতি মাহবুবুর রহমান বলেন, তিনি শুধু ব্যক্তি স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলতেন না, আলাপ করতেন কিভাবে পুরো শিল্পকে এগিয়ে নেওয়া যায়।
Bangladesh এর শিল্প জগতে স্যামসন চৌধুরী সাহেবের কন্ট্রিবিউশন আপনারা এখন কিছুটা এখানে ভিডিওতে দেখলেন এবং আমরা বিভিন্ন সময়ে দেখেছি। অনেক কিছুই আমাদের অজানা, এখনও অজানা রয়ে গেছে। কিন্তু একটাই কথা যে আমার মনে হয় যে শিল্প জগতে একজন ক্ষণজন্মা পুরুষ।
অনুষ্ঠানে the daily স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম বলেন, আমাদের সমাজে প্রথাগত ধারণা হলো ব্যবসায় সফল হতে হলে কিছুটা এদিক সেদিক করতে হয়, কিন্তু স্যামসন চৌধুরী সে ধারণার সম্পূর্ণ বিপরীত উদাহরণ রেখে গেছেন।
Samson Chowdhury the symbol, which I think আজকে আমাদের সবার মনে রাখা উচিত, symbol of honest businessman, symbol of honest entrepreneur. আমাদের একটা ধারণা হয়ে গেছে এবং অনেক ক্ষেত্রে এটা ওয়েল বেসড যে একটুখানি উলট পালট না করলে Bangladesh এ ব্যবসা করা যায় না।
এমসিসিআই সাবেক মহাসচিব সি কে হায়দার বলেন, স্যামসন এইচ চৌধুরীর সাহচর্যে যতদিন ছিলাম ততদিন অনেক কিছু শিখেছি।
এই প্রাইভেট সেক্টরের নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে যদি স্মরণ করি, আমার মনে হয় এটা আমাদের জন্য এবং দেশের জন্য অনেক উপকার হবে। স্যামসন চৌধুরীর মতনই আমাদের খুব অনেক নেতৃস্থানীয় লোক আছে যারা শেখবার অনেক কিছু দিয়ে গেছে আমাদের কাছে। লতিফুর রহমান, মঞ্জুর এলাহি, হুমায়ুন কবির সাহেবরা ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব।
অ্যাপেক্স ফুটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নাসিম মনসুর বলেন, সোনার মানুষ বলে যদি কিছু থাকে তাহলে স্যামসন চৌধুরী সেই মানুষ।
স্যামসন নামটাই আমার কাছে খুব interesting. The biblical account says that Samson was a character যিনি he had immense strength এবং উনি এই ইমেন্স স্ট্রেংথ দিয়ে সুপার হিউম্যান ফিটস করতে পারতেন। একটু আগে আমরা সোনার মানুষের স্টোরিটা, গানটা শুনছিলাম, তো আমার কাছে অন্যরকম একজন মানুষ ছিলেন।
স্যামসন এইচ চৌধুরীর পরিবারের সদস্যদের উপস্থিতি অনুষ্ঠানে যুক্ত করে আবেগঘন মাত্রা। তার পুত্র কয়ার ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী এবং পৌত্রী সাঞ্চিয়া চৌধুরী স্মৃতিচারণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন।
দাদু ভাই was a very diverse character. ওনার মতন বহুগুণ সম্পন্ন এবং প্রথিতযশা ব্যক্তিত্ব আমি দেখিনি এবং ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি।
উনি সবাইকে খুব আপন করে নিতেন। মাহবুবুর রহমান চাচা সামনে আছেন আজকে এই মুহূর্তে খুব বেশি করে মনে হচ্ছে রোকে আন্টির কথা, রকি আন্টির কথা এবং মঞ্জুর এলাহী সাহেবের কথা। তো ওনাদের মতন মানুষদের সঙ্গে এবং এত পারিবারিকভাবে ওনারা ঘনিষ্ঠ। আর সব থেকে আমি একটা জিনিস দেখেছি যে Certain discipline.
জন্মশতবার্ষিকীর উদযাপন অনুষ্ঠানে অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন, হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের chairman O managing director Mostafa Kamal, Bangladesh association of banks BAB ও ঢাকা ব্যাংকের চেয়ারম্যান আব্দুল হাই সরকার, প্রাণ আরএফএল এর চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা আহসান খান চৌধুরী সহ ব্যবসায়ী নেতা, অর্থনীতিবিদ, স্কয়ার গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং বিভিন্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ নানা শ্রেণী পেশার মানুষ। অনুষ্ঠানের শেষ অংশে পরিবার ও উপস্থিত বিশিষ্টজনরা সম্মিলিতভাবে জন্মশতবর্ষের প্রতীকী প্রদীপ প্রজ্বলন ও কেক কাটার মাধ্যমে স্মরণসভা সম্পন্ন করেন।